যে কথা আপনাদের সামনে আমি বলে আসছিলাম এতদিন পর্যন্ত, আজকে আনন্দবাজার পত্রিকাও দেখলাম সেই কথাই লিখেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সাপে বর হলো সুপ্রিম কোর্টের নির্দেশ অসুবিধার চেয়ে আসলে তাদের সুবিধাই করে দিল বেশি, দাবি করছে নির্বাচন কমিশন। যেদিন সুপ্রিম কোর্টের এই শুনানির পর কার্যত পশ্চিমবঙ্গে পরিবর্তন চাওয়া এবং এসআইআর এর ওপর যারা বিশ্বাস রেখেছিলেন তাদের একটা মেঘ ভেঙে পড়ার মতো একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। ঠিক সেই দিন আমি আপনাদের সামনে বলেছিলাম যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ এটা বিজেপির জন্য সাপে বর হলো, এবং আমি তার সপক্ষে কিছু যুক্তি দেখিয়ে বলেছিলাম যে এটা কার্যত বিশৃঙ্খলার মতো পরিস্থিতির সৃষ্টি হবে, অন্যদিকে একটা মানে রাজনৈতিক পরিস্থিতি এমন একটা উত্তাল জায়গায় যাবে সেখানে কিন্তু সেটা রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আজকে আনন্দবাজার পত্রিকা নির্বাচন কমিশনের আধিকারিকদের বক্তব্য শুনে তারা লিখছে সাপে বর হলো সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর। যাই হোক, এইটা বক্তব্য শুনিয়ে আজকে পর্বটা এই কারণে শুরু করলাম যে আমাদের অ্যানালিসিস কোথাও গিয়ে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা আমরা নিজেরাও কন্টিনিউয়াসলি মনিটর করতে থাকি এবং এগুলোই আপনাদের সামনে নিয়ে আসি। আপনারাও আমাদের ভুল ভ্রান্তি সঠিক অ্যানালিসিস আপনারাও তুলে ধরেন, তার জন্য আপনাদের কৃতজ্ঞতা। এনিওয়ে, আজকের পর্বটি শুরু করছি। যারা সাবস্ক্রাইব করেননি, ভুলে গিয়েছেন, একটু দয়া করে যদি সাবস্ক্রাইব করে দেন, একেবারেই বিনা পয়সার সাবস্ক্রিপশন, কোনো চার্জ লাগে না, শুধু আপনার হাতের একটু প্রেস লাগে, একটা ছোট্ট প্রেস করলেই একটা সাবস্ক্রিপশন আমরা পেয়ে যাই, সেটা আমাদের চ্যানেলের গ্রোথের একটু সাহায্য করে। আচ্ছা, আমি আপনাদের সামনে একটা জিনিস দেখাবো যেটা অত্যন্ত খুব ভালো মজা পাবেন আপনারা যারা পশ্চিমবঙ্গের পরিবর্তনের জন্য মুখিয়ে বসে রয়েছেন। খুব স্বাভাবিক ব্যাপার, মানে দীর্ঘদিন যেহেতু সৎ মানুষ আপনাদের মধ্যে যারা দেখছেন সবাই ম্যাক্সিমাম একটা বড় অংশের মানুষ সৎ, অসৎ কাজ দেখে দেখে তারা ক্লান্ত হয়ে গেছেন। বিশেষ করে বয়স্ক মানুষরা তারা কমেন্ট করে লেখেন, তারা লেখেন যে আমার 74 বছর বয়স, আমার 78 বছর বয়স, আমি আর সহ্য করতে পারছি না, এই তৃণমূল কংগ্রেসের অত্যাচার দেখে আর নিতে পারছি না, কবে পরিবর্তন হবে, এরকম তারা প্রশ্ন করেন আমাকে। আমি আপনাদের সামনে তো ম্যাজিক দেখাতে পারবো না, কিন্তু যেটা দেখাবো সেটা ম্যাজিকের থেকেও কম কিছু নয়। তৃণমূল কংগ্রেসের লোকজন তৃণমূল কংগ্রেসের বিধায়ককে চোর বলছে, এটাও তো কোথাও গিয়ে একটা সোশ্যাল জাস্টিস আমাদের কাছে। আমি বলেছিলাম না একদিন যে সাংবাদিকদের ধরে পেটাচ্ছে, যে সাংবাদিকরা, কোন সাংবাদিকদের ধরে তৃণমূল কংগ্রেস পেটাচ্ছে, যে সাংবাদিকরা সব থেকে বেশি চটি চাটে সেই সাংবাদিকদের ধরে ধরে পেটাচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকজন। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, কিন্তু কোথাও গিয়ে একটা সোশ্যাল জাস্টিস উল্টো দিক করেও হচ্ছে। আর এদিকে দেখুন, আমি এবার আপনাদের সামনে দেখাবো পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের বিধায়ক, তিনি হচ্ছেন সূর্যকান্ত অট্ট। তৃণমূল কংগ্রেসের 15 বছরের উন্নয়নের পাঁচালী মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন এবং তিনি কি করেছেন তার পারিষদদের নিয়ে গিয়ে গ্রামে গ্রামে শোনাতে গিয়েছিলেন, উল্টে ফল বিফল হয়ে গিয়েছে। কি হয়েছে? ফল ঘুরে গিয়ে লোকজন, এমনকি তার দলের লোকজন পর্যন্ত তাকে কার্যত তাড়া করেছে। সে বেগতিক দেখে সেখান থেকে পালিয়ে এসেছে, নিজের মান সম্মান রেখে পালিয়ে এসেছে সেখানকার বিধায়ক। আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আপনাদের বাকি ব্যাখ্যায় আসবো। দেখুন, দেখলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তিনি উন্নয়নের পাঁচালি শোনাতে গিয়েছিলেন। আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা নির্দেশ আছে, জানেন তো, দেখতে পাচ্ছেন আপনারা, দিনে এসআইআর আর রাতে সিনেমা। আমি বাকিটা পড়লাম না। দিনে এসআইআর আর রাতে সিনেমা। কিসের সিনেমা? না ওই তৃণমূল কংগ্রেসের একটা গোষ্ঠী আছে না, যার মধ্যে ওই ওই নচিকেতা টচিকেতা, ওই কয়েকটা ওই পছন্দের কয়েকটা গ্রুপ থাকে, কবির সুমন, নচিকেতা, শুভশ্রী, দেব, হ্যান ত্যান, এই আর কি পছন্দের গুটি কয়েক লোক, তারাই সবকিছু মানে যা পাওয়ার প্রথম যা কিছু তারাই পাচ্ছে, সুযোগ সুবিধা সরকারি সবকিছু তারাই পাচ্ছে। এদিকে ডোনা গঙ্গোপাধ্যায়, এদিকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কাছের কাছের একটা পরিবৃত অবস্থায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে ভালোবাসেন। আর বাকিরাও যারা স্বার্থান্বেষী তারাও ঘুর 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 করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি। যদি ওই চালটা, মূলোটা, কলাটা কে কোনটা পাচ্ছে আমি বলতে পারবো না, আদৌ পাচ্ছে কিনা আমি বলতে পারবো না, সেটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই যে রাজ চক্রবর্তী এমএলএ, তার স্ত্রী শুভশ্রী, তাদের দিয়ে একটা সিনেমা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললে ভুল হবে, এখানে যেটা বলা হচ্ছে সংবাদ মাধ্যমে সেটা হচ্ছে ছবিটার নাম হচ্ছে লক্ষ্মী এলো ঘরে। এটা রাজ চক্রবর্তী পরিচালিত এবং অভিনয় করেছেন শুভশ্রী, অঙ্কুশ হাজরা, সোহিনী সেনগুপ্তরা। এবং এই ছবির নির্মাণে সাহায্য করেছে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতির দপ্তর। কিন্তু বলা হচ্ছে নাকি এই ছবি মূল ডিরেকশন দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাবুন, মানে বুঝতে পারছেন, এখানে তো তালে ঝোলে অম্বলে কোনো তো আপনি আলাদা করতে পারবেন না, কোথাও কিছু আলাদা করতে পারবেন না। সরকারি দল, দলই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের তথ্য, রাজ্যের তথ্য সংস্কৃতি একটা সরকারি বিভাগ, তারা একটা সিনেমা পরিচালনা করছে, তাও কে কে সুযোগ পেয়ে যাচ্ছে, তৃণমূলের বিধায়ক পাচ্ছে, তার বউ পাচ্ছে সুযোগ সুবিধা, তার মধ্যে পারিশ্রমিক, মোটা পারিশ্রমিক, সেটা আমি বলতে পারবো না কত টাকা নিচ্ছেন বা ফ্রিতে নিয়েছেন, আমি বলেই দেবেন ফ্রিতে নিয়েছেন, ফ্রিতে করেছেন, যাই হোক ওই বিতর্কে গিয়ে লাভ নেই। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এই ছবিটা রাত্রির বেলায় দেখাতে হবে এবং যেখানে যে যে গ্রামে বা যে যে জায়গায় দেখাতে হবে তাদের আগে থেকে নির্দেশ দিতে হবে। মানে উন্নয়নের পাঁচালী, বেসিক্যালি উন্নয়নের পাঁচালীর একটা সিনেমা ফরম্যাট, সেটাকে দেখাতে হবে। কিন্তু গিয়েছিলেন দেখাতে নারায়ণ অট্ট তিনি গিয়েছিলেন, সূর্যকান্ত অট্ট তিনি গিয়েছিলেন, নারায়ণগড়ের এমএলএ। তো এমন নিজের দলের লোকজনদের কাছ থেকে এই রকম পরিস্থিতি তাদেরকে স্বীকার করতে হয়েছে, ছেড়ে দেমা কেঁদে বাঁচি করে পালিয়ে এসেছেন, বুঝতে পেরেছেন? এবং তৃণমূলের লোকজন বলেছে, আমি আনন্দবাজার পত্রিকার লেখা থেকে বলছি যে তৃণমূল কংগ্রেসের লোকজন তৃণমূলের পতাকা হাতে তাকে তাড়িয়েছে, চোর চোর বলেছে। নিজেদের দলের বিধায়ককে তৃণমূল কংগ্রেসের লোকজন চোর বলছে। এই দিনটার অপেক্ষায় তো ছিলেন। আরো যা যা দেখতে চান সেগুলো দেখতে পাবেন, সবগুলো দেখতে পাবেন এসআইআর প্রক্রিয়াটা স্বচ্ছভাবে হয়ে গেলে। আমি প্রথমেই দেখালাম যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ সাপে বর হয়েছে। আমি প্রথম দিনই বলে দিয়েছিলাম আমার ক্ষুদ্র রাজনৈতিক বুদ্ধিতে অ্যানালিসিস করে, আপনারা দেখছেন সেটা মেলাতে পেরেছেন। এই জায়গায় না আমি একটা একটু একটু কনটেক্সটটা একটু চেঞ্জ করবো আপনাদের সামনে। আমি আরো একটা ভিডিও দেখাচ্ছি, এটা একটু আলাদা কনটেক্সটে, সেটা হচ্ছে হুমায়ুন কবির। বড় গোলমেলে ব্যাপার, তিনি কার সঙ্গে রয়েছেন আর কেই তাকে ইনজেক্ট করেছে রাজনীতির, পশ্চিমবঙ্গের রাজনীতির মধ্যে, এ বোঝা বড় মুশকিল এই মুহূর্তে। প্রথমে যা মনে হচ্ছিল এখন আবার মনে হচ্ছে সেটা নয়। তো যাই হোক, সেই হুমায়ুন কবির তিনি বলেছেন যে তিনি নাকি 100টার কাছাকাছি আসন পাবেন এবং বিজেপির নাম করেননি, কিন্তু বোঝাতে চেয়েছেন যে বিহারে যেমন নীতিশ কুমার কম আসন পেলেও বিজেপিকে নীতিশ কুমারকেই মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে হয়েছিল, পশ্চিমবঙ্গেও তাই হবে। পশ্চিমবঙ্গে বিজেপি এবং তারা নাকি একসঙ্গে ক্ষমতায় আসবে বলে হুমায়ুন কবির আত্মবিশ্বাসী। কি বলেছেন তিনি সেটা তৃণমূল কংগ্রেসের পেজ থেকে একটা ভিডিও আমি আপনাদের সামনে শোনাবো, শুনুন।
মুখ্যমন্ত্রীর মুখ আমি হব। আমাকে যখন মানুষ ভরসা করে ভোট দিবে, 100 আসন দেবে, আমার পিছনে যারা থাকবে তাকে আমি মুখ্যমন্ত্রী ছাড়বো। বিহারের নীতিশ কুমার কম আসন পেয়েও বিজেপি কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আমি যখন 101 পাবো আর কেউ যদি 99 পায়, তাহলে তাকে আমাকেই মুখ্যমন্ত্রী মেনে নিতে হবে। আমারই ডিমান্ড থাকবে যে আমি রাজ্যপালের কাছে আমি 148-এর সংখ্যা দিয়ে সরকার গড়ার ডিমান্ড করব। বিজেপি আমাকে সমর্থন দিলে নেব, আমি সরকার গড়ার ক্ষেত্রে বিজেপি সমর্থন দিলে নেব।
শুনলেন, হুমায়ুন কবির নাকি কত 100 আসন পাবে আর বিজেপি পাবে 99টি আসন, এরকম কাছাকাছি আর কি বলছেন। দিয়ে আলটিমেটলি তারা দুজন মিলে সরকার গঠন করতে হবে, তাকেই মুখ্যমন্ত্রী কিন্তু তাকেই করতে হবে। তো তৃণমূল কংগ্রেস বলছে এই যে হুমায়ুনের মুখোশ খুলে গেল, তো কারণ হচ্ছে বিজেপির যে বি টিম হিসেবে হুমায়ুন এসছে সেটা পরিষ্কার হয়ে গেল। আর উল্টোটাও তো হতে পারে যে আপনারা হুমায়ুনকে দিয়ে এই ধরনের ভিডিও করিয়েছেন, এই ধরনের প্ল্যান্টেড গেম করিয়েছেন, যে সমস্ত মুসলিমরা আপনাদের পছন্দ করছেন না, আপনারা খুব ভালো করে জানেন মুসলিমদের একটি বড় অংশ আপনাদের আর পছন্দ করছে না, তাদের একটা আর একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে দিয়েছেন যে যে সমস্ত মুসলমানরা আমাদের পছন্দ করছেন আমাদেরকে ভোট দিন, যারা পছন্দ করছেন না আমি একটা বি টিম তৈরি করে দিলাম তাদের ভোট দিন। নির্বাচন হয়ে যাওয়ার পর তখন আবার আমরা জুড়ে নেব।
ও যদি 10টাও সিট পায় আর আমরা যা পাবো পাবো, একসঙ্গে জুড়ে নেবো তখন সিটগুলো, এটাও তো হতে পারে এবং এটা হয়তো সম্ভাবনা বেশি। যাই হোক, এই জায়গায় বিরোধী দলনেতা তিনি কি বলেছেন, তার কারণ তাকে তো উত্তর দিতেই হতো, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তিনি সটান জবাব দিয়ে দিয়েছেন যে ক্ষমতায় এলে আগে বাবরের নাম মুছবো, আগে আকবরের নাম মুছবো, আগে জাহাঙ্গীরের নাম মুছবো। কি বলেছেন বিরোধী দলনেতা শোনাবো,
আমরা বিজেপি এলে বাবরের নাম মুছব, হুমায়ুনের নাম মুছব, জাহাঙ্গীরের নাম মুছব, আকবরের নাম মুছব, শাহজাহানের নাম মুছব। কোন মোগল পাঠানের নাম লিখতে দেব না। যদি কোথাও লেখা থাকে ভালো করে পুজব, মুছব, ঘষব এবং পুছে দেব। বিজেপিকে আনুন আপনারা। এরা মোগল পাঠান লুট করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের বলাৎকার করেছে, ধর্ম পরিবর্তন করেছে, কোনো ছাড় নাই। এ আমার সব বক্তব্য শুনে।
শুনলেন তো? এখান থেকে তো শুভেন্দু অধিকারীর কথা থেকে তো কোথাও শুনে মনে হলো না যে তিনি হুমায়ুন কবিরকে খুশি করতে চাইলেন কিংবা হুমায়ুন কবিরের ভোটারদের খুশি করতে চাইলেন। শুভেন্দু অধিকারী যা বললেন এই তথ্যে তো আর হুমায়ুন কবির কে যারা ভোট দিয়েছেন বা বাবরি মসজিদের জন্য মাথায় করে ইট যারা নিয়ে এসেছেন তারা তো আর শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে খুব একটা খুশি হবেন না। সে পশ্চিমবঙ্গের ফ্যাক্ট যাই হোক না কেন এবং ইতিহাস যাই কথা বলুক না কেন, যে মুঘল সাম্রাজ্য কিভাবে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের মানে ভারতবাসীদের উপর অত্যাচার করেছে, সেই ইতিহাস আমাদের অন্যভাবে পড়ানো হয়েছিল। বামপন্থার জমানায় আপনারা খেয়াল করে দেখবেন, যারা পশ্চিমবঙ্গের আমার বয়সী লোকজন রয়েছেন, যারা ইতিহাস পড়েছিলেন, মুঘল সম্রাটদের একটা অন্যভাবে আমাদের প্রতিফলিত করে রাখা হয়েছিল, আমাদের বাধ্য করা হয়েছিল তাদের প্রত্যেকটি সবকিছু জানতে। অথচ আমাদের ইতিহাসের অনেক অজানা দিকগুলো মারাঠা সম্রাট নিয়ে কিংবা তাদের নিয়ে সেই রকম কিন্তু আমাদের দেখবেন যে অত ডিটেলে পড়ানো হতো না। ছত্রপতি শিবাজিকে অতটা ওই রকম ভাবে কিংবা তখনকার দিনের হিন্দু সম্রাটদের নিয়ে অতটা করা হতো না। ওখানেও পলিটিক্স একদম সূক্ষ্মভাবে ধরা ছিল। যাই হোক, সেটা আজকের আলোচ্য বিষয় নয়। আমার বক্তব্য হচ্ছে যে এই যে হুমায়ুন কবির, তিনি এমন কোনো রাজনীতির মূল স্রোত তৈরি করতে পারবেন না যেখানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের করাপশন ছেড়ে হুমায়ুন কবিরের দলের ওপর আস্থা নিয়ে আসতে পারে। আর 100 আসন জেতা তো দূরের কথা, তিনি 100টা আসনে প্রার্থী দেওয়ার মতো আগে জায়গায় পৌঁছাক, তারপর তিনি এসব বড় বড় কথা বলবেন। যাই হোক, একেবারেই পুরীর থেকে হোটেল থেকেই ভোট যাই হোক, আপনাদের মতামত লিখে জানাবেন। নির্বাচন কমিশনের লজিক্যাল ডিসক্রিপেন্সির আমি যখন খবর করছি তখনও পর্যন্ত তারা কোনো লিস্ট দেয়নি, যদি সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 24 তারিখ লিস্ট দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমি যখন কালকে রাত্রির বেলায় এই খবরটা একটু রাতের দিকে করছি তখনও পর্যন্ত আমার কাছে কোনো তথ্য এসে পৌঁছায়নি যে নির্বাচন কমিশন এরকম লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম যে টাঙিয়ে দিতে বলেছিল সেই নামগুলো এখনো পর্যন্ত টাঙিয়ে দিয়েছে। আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ অনেকেই মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই স্বচ্ছ নির্বাচনী লিস্টে তারা আদৌ ভোটে নামবেন কিনা, নাকি তারা মনে করছেন যে তাদের জন্য সিম্প্যাথেটিক ভোট পাওয়ার জন্য ওই রাষ্ট্রপতি শাসনের দিকে হলেও তারা যেতে রাজি রয়েছে। দেখুন, যেদিকেই তারা যাবেন সেই দিকটাতেই তারা একেবারেই পর্যুদস্ত হবেন যদি ভোট লুটটা তারা না করতে পারে। যে কোনোভাবে ভোট লুটটা যদি এবারে বন্ধ হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দলটির অস্তিত্ব বিপন্ন, এ কথা একেবারেই লিখে নিতে পারেন। আপনাদেরও যদি একই মতামত থাকে, একই মনে হয়, আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।